ওভাল টেস্টের সেকেন্ড ইনিংসে টিম ইন্ডিয়া যে 396 রান তুলতে পেরেছে তার জন্য বেশিরভাগ মানুষই ওই শুরুর দিকে মানে থার্ড উইকেটে আকাশদীপ আর জয়সওয়ালের মধ্যেকার অপ্রত্যাশিত 107 রানের পার্টনারশিপটাকেই বেশি বেশি করে বাহবা দিচ্ছে বা ক্রেডিট দিচ্ছে ঠিকই, কিন্তু আমি মনে করি ইনিংসের শেষ দিকে গিয়ে ভারতের দুই বোলিং অলরাউন্ডার Ravindra Jadeja আর Washington Sundar ইন্ডিভিজুয়ালি যে 53 রানের দুইটা ইনিংস খেলেছেন, অমূল্য যে দুইটা ইনিংস ডেলিভার করেছেন, এই দুইটা ইনিংসের ঘটনা না ঘটলে ভারত কিন্তু কখনোই তাদের সেকেন্ড ইনিংসের টোটালটাকে 400-র কাছাকাছি নিয়ে যেতে পারতো না। আর তার জন্য ইংল্যান্ডকে কিন্তু লাস্ট ইনিংসে একটা বেশ চ্যালেঞ্জিং টার্গেটও তারা সেট করতে পারতো না। তো রবীন্দ্র জাডেজার ইনিংসটার কথায় আসি, তিনি যখন ব্যাটিং করতে নেমেছিলেন ভারতের মানে অবস্থা যে খুব ভালো ছিল সেরকমটাও কিন্তু বলতে পারবেন না। করুণ নায়ার আর জয়সওয়ালের মধ্যেকার ওই জমে ওঠা 40 রানের পার্টনারশিপটা ওখানেই তখন ভেঙে গেছিলো, ভারতের স্কোরটা হয়ে গেছিলো 5 উইকেটে 229। আবারও একটা ব্যাটিং বিপর্যয়ের আশঙ্কা কিন্তু তৈরি হয়েছিল ওই জায়গায়। Ravindra Jadeja কিন্তু ইনিংসের শুরুর থেকে খুব একটা ভালো ছন্দে বা টাচে ছিলেন না, বেশ তাকে নড়বড়ে দেখাচ্ছিল, কিন্তু তারপরেও ওই কঠিন ফেজটা তিনি ভালো মতো ওভারকাম করে ফেলেছিলেন। তার এগেনস্টে ইংল্যান্ডের বোলাররা শুরুর দিকে কিন্তু বেশ কয়েকটা চান্সও ক্রিয়েট করে ফেলেছিলেন, হাফ চান্স তিনি দিয়েছিলেন ঠিকই, কিন্তু মানে সেভাবে ক্যাচের কোনো নিশ্চিত সুযোগ বা রান আউটের কোনো ইজি চান্স Ravindra Jadeja কিন্তু এদিন দেননি, একবারে ক্রিজে মাটি কামড়ে পড়েছিলেন। তার এগেনস্টে মানে আউটসাইড the off stump যে ডেলিভারিগুলো করছিল ইংল্যান্ডের পেস বোলাররা সেগুলোকে দেখছিলাম তিনি তো ভালো ছন্দে ছিলেন না, সেই কারণে কাট শটে ওইগুলোকে বাউন্ডারিতে বের করার চেষ্টা করছিলেন, আবার ব্যাটের ফেসটাকে ওপেন করে ওই মানে ব্যাকওয়ার্ড পয়েন্ট দিয়ে কিংবা ওই গালি অঞ্চলের পাশ দিয়েও আর কি বাউন্ডারি নেগোশিয়েট করার চেষ্টা করছিলেন। আর সেই অ্যাটেম্পটে জাডেজা কিন্তু শুরুর দিকে বেশ সফলও হয়েছিলেন। তো শুরুর দিকে তিনি দুইটা বাউন্ডারি মেরে ভালো মানে টাচে থাকার ইঙ্গিত দিলেও এরপর রান তোলার মূল কাজটা এই পার্টনারশিপে জয়সওয়ালই করছিলেন। জয়সওয়াল আর জাডেজার মধ্যেকার একটা 44 রানের পার্টনারশিপ ওই জায়গায় গড়ে উঠেছিল। তারপর Ravindra Jadeja মানে জয়সওয়াল যখন আউট হয়ে গেছিলেন তারপর ওই ধ্রুব জুরেলকে সঙ্গে নিয়ে একটা 50 রানের পার্টনারশিপ গড়ে তুলেছিলেন। মানে এই পার্টনারশিপে রান তোলার মূল কাজটা ওই ধ্রুব জুরেলই করেছিলেন। মানে জাডেজা তিনি তো জানতেন যে ভালো ছন্দে তিনি নেই এই দিন, সেই কারণে তিনি মানে ধ্রুব জুরেলকেই বেশি বেশি করে স্ট্রাইক দিচ্ছিলেন যাতে তিনি বেশি বল ফেস করার সুযোগ পান। এটাই হচ্ছে একজন অভিজ্ঞ ক্রিকেটারের বৈশিষ্ট্য, মানে তারা জানেন যে ভালো ছন্দে না থেকেও কিভাবে ক্রিজে বেশিক্ষণ সময় কাটাতে হয় বা নিজের ইনিংসটাকে কিভাবে লম্বা করতে হয়। আর জাডেজা এই দিন মানে সেটাই একেবারে পারফেক্টলি খাপে খাপে করে দেখালেন বলা চলে। তো জাডেজা ধ্রুব জুরেলের এই পার্টনারশিপটার উপর ভর করে ভারত তখন 300 রানের গন্ডি টপকে গেছিলো। তো এই জায়গায় ধ্রুব জুরেল যখন একটা চমৎকার ছন্দে থাকার ইঙ্গিত দিয়েও নিজের ইনিংসটাকে বড় করতে পারলেন না, ভারত তখন 323 রানের ভেতরে 7টা উইকেট খুঁয়ে ফেলে। এরপর Washington Sundar এসে জয়েন করলেন রবীন্দ্র জাডেজাকে। এই Washington Sundar আর রবীন্দ্র জাডেজার পার্টনারশিপটা মানে এই জুটিটার উপর আমাদের অনেক বড় ভরসা, অনেক বড় প্রত্যাশা ছিল, কারণ তারা আগের ম্যাচে 200+ রানের একটা অপরাজিত পার্টনারশিপ করে ভারতকে নিশ্চিত হারের হাত থেকে বাঁচিয়েছিলেন। এই দিনও কিন্তু দেখলাম তাদের পার্টনারশিপটা শুরুর দিকে বেশ ভালো মতোই জমে উঠেছিল। এদের দুজনের পার্টনারশিপটা যখন চলছিল তখন দেখলাম Ravindra Jadeja নিজের ওই খোলস থেকে বেরিয়ে বেশ ভালো ছন্দে থাকার ইঙ্গিত দিচ্ছিলেন। তার এগেনস্টে শর্ট বলের স্ট্র্যাটেজি নিয়েছিল ইংল্যান্ডের পেস বোলাররা, কিন্তু সেগুলোকে মানে ওই স্ট্র্যাটেজিটাকে একবারে জাস্ট ধূলিসাৎ করে দিলেন জাডেজা। চমৎকার দুইটা পুল শটে বাউন্ডারি মেরে একটা আর কি মিড উইকেট দিয়ে একটা স্কোয়ার লেগ দিয়ে ওইগুলোকে আর কি তিনি গ্যালারির বাইরে পাঠান। আর এরপর আমার মনে আছে একটা ব্যাক অফ the লেন্থের আউটসাইড দিয়ে অফ স্টাম্প ডেলিভারিকে চমৎকার কাট শটে কনভার্ট করে ওইটাকে বাউন্ডারিতে পাঠিয়ে নিজের হাফ সেঞ্চুরিটা এদিন তুলে নিয়েছিলেন এই Ravindra Jadeja.
কিন্তু হাফ সেঞ্চুরি পাওয়ার পরপরই তিনি নিজের উইকেটটা খুইয়ে ফেলেছিলেন। ওই আউটসাইড দিয়ে অফ স্টাম্প ডেলিভারিতেই ওই একটা লেট শট খেলতে গিয়ে ওই স্লিপ কর্ডনে তিনি ক্যাচ দিয়ে ফেলেছিলেন। তো 53 রানের ইনিংসটা জাডেজার ওইখানেই শেষ হয়ে গেছিলো। 77টা বল তিনি ফেস করেছিলেন আর 5-5টা বাউন্ডারি নেগোশিয়েট করেছিলেন। অপরদিকে Washington Sundar যখন ক্রিজে এসেছিলেন, রবীন্দ্র জাডেজার সাথে যতক্ষণ তিনি ব্যাটিং করছিলেন ততক্ষণ তিনি কিন্তু বেশ সাবলীল ভঙ্গিতেই ব্যাটিং করছিলেন। মানে স্পিনারের এগেনস্টে দেখছিলাম, মানে ওই পার্টিকুলারলি জো রুটের এগেনস্টে তিনি ওই অন ড্রাইভে একটা চমৎকার বাউন্ডারি মেরেছিলেন, মিড উইকেট দিয়েও একটা বেশ ভালো মতো আর কি ফ্লিক শটের বাউন্ডারি মেরেছিলেন পেস বোলারকে। কিন্তু জাডেজা আউট হয়ে যাওয়ার পরই মানে তারপরে আর কি মোহাম্মদ সিরাজ ওই সেম ওভারই আউট হয়ে গেছিলো। ভারতের স্কোরটা তখন হয়ে গেছিলো ওই 358-তে 9। মানে তখন আর শেষ স্বীকৃত ব্যাটার বলতে Washington সুন্দরই ছিলেন। তখন প্রসিদ্ধ কৃষ্ণাকে সঙ্গে নিয়ে যে লড়াইটা চালালেন এই Washington Sundar, অবিশ্বাস্য ছিল। মানে ওই শেষ উইকেটেও তিনি 39 রানের পার্টনারশিপ গড়ে তুললেন, যার মধ্যে 36 রান একাই করেছেন এই Washington Sundar. তখন জাস্ট তিনি টি-20 মেজাজে ব্যাটিং করছিলেন, নেক্সট গিয়ারে ব্যাটিং করছিলেন, একবারে ইংল্যান্ডের পেস বোলারদের জাস্ট ছাড়খাড় করে দিচ্ছিলেন। গাস অ্যাটকিনসন আর জশ টংকে দুইটা দুইটা করে মোট 4টা ছক্কা মেরেছেন এই Washington Sundar ওই শেষ উইকেটের পার্টনারশিপটা যখন গড়ে উঠছিল। আর বাউন্ডারিও বেশ কয়েকটা নেগোশিয়েট করেছেন। কাভার অঞ্চল দিয়ে তিনি একটা বাউন্ডারি নেগোশিয়েট করতে গেছিলেন ঠিকই, কিন্তু ওই একটা সামান্য আউটসাইডে হয় ওই থার্ড ম্যান অঞ্চল দিয়ে তিনি লাকিলি ওটা বাউন্ডারি পেয়ে গেছিলেন। ওই একটাই আর কি মানে মিস টাইম শট তিনি খেলেছিলেন, না হলে তার এই 53 রানের ইনিংসটাও কিন্তু অলমোস্ট ফ্ললেস ছিল বলতে পারেন। তো যাই হোক, তিনি আর কি শেষের দিকে গিয়ে ওই যে অ্যাক্সেলারেটটা করেছেন বা মানে ভারতকে ওই শেষ দিকে গিয়ে আর কি যে ব্যাট হাতে ভরসা দিয়েছেন আর নিজেও যে ওই জায়গায় একটা চমৎকার হাফ সেঞ্চুরি তুলে নিয়েছিলেন। আর Washington Sundar 4টা ছক্কা 4টা চার মেরেছেন তারই ইনিংসে, আর অপরদিকে তিনি কিন্তু 100+ স্ট্রাইক রেট রেখে ব্যাটিং করেছেন। তাহলেই ভাবুন তিনি ঠিক কতটা দাপট দেখিয়েছেন ইংল্যান্ডের বোলারদের এগেনস্টে। তো তার এই শেষের দিকের এই ব্যাটিং ঝড়ের জন্যই বলতে পারেন ভারত মূলত তাদের সেকেন্ড ইনিংসের টোটালটাকে 400-র কাছাকাছি নিয়ে যেতে পেরেছে। আর যে কারণে আমি মনে করি ইংল্যান্ডকে লাস্ট ইনিংসে 374 রানের বেশ একটা লড়াকু টার্গেট দিতে পেরেছে টিম ইন্ডিয়া। তার জন্য শুরুতে যতই ওই আকাশদীপ আর যশস্বী জয়সওয়ালের মধ্যেকার 107 রানের পার্টনারশিপটা লোকে বাহবা দিক না কেন, শেষের দিকে গিয়ে এই Ravindra Jadeja আর ওয়াশিংটন সুন্দরের এই 53 রানের দুইটা অমূল্য ইনিংসকে কিন্তু আপনি কখনোই অস্বীকার করতে পারবেন না। তো কেমন লেগেছিল আপনাদের কাছে জাডেজা আর ওয়াশিংটন সুন্দরের এই দুইটা 53 রানের ইনিংস? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।